তো বন্ধুরা, আজ আপনাদের সাথে ব্রিটিশ শাসনের Lord Canning, Lord Curzon, Lord Hardinge এই তিনজন ব্যক্তি সম্পর্কে কিছু তথ্য আলোচনা করব। চলুন এই তিনজন ব্যক্তি সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। তো দেখুন, লর্ড ক্যানিং সম্পর্কে, এই লর্ড ক্যানিং কাগজের মধ্যে চালু করেছে 1857 সালে। আধুনিক যে সিভিল সার্ভিস, আমরা যে সিভিল সার্ভিস বুঝি, এটা চালু করেছে লর্ড ক্যানিং। তো আধুনিক যে পুলিশি ব্যবস্থা, এটা চালু করেছে 1861 সালে এই লর্ড ক্যানিং। এরপরে লর্ড কার্জন, 1904 সালে কার্জন হলের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এই লর্ড কার্জন। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কার্জন হল, এই কার্জন হলের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছে লর্ড কার্জন 1904 সালে। 1905 সালে তার সময়ে বঙ্গভঙ্গ হয়। অর্থাৎ আপনারা জানেন যে বাংলা, বিহার, উড়িষ্যা নিয়ে বাংলা প্রদেশ ছিল। তো 1905 সালের 16ই অক্টোবর এক ঘোষণার এই বাংলাকে দুই ভাগে ভাগ করেছে লর্ড কার্জন, সেটাই হচ্ছে বঙ্গভঙ্গ। এরপরে লর্ড হার্ডিঞ্জ, লর্ড হার্ডিঞ্জ করেছে 1910 সালে রাজশাহীর বরেন্দ্র জাদুঘর চালু করেছে। 1911 সালে যে বঙ্গভঙ্গটা লর্ড কার্জন করছিল, এটা রহিত করেছে। এই লর্ড হার্ডিঞ্জ, আমরা যে হার্ডিঞ্জ ব্রিজ চিনি, এটা চালু করেছে লর্ড হার্ডিঞ্জ। এই হার্ডিঞ্জ ব্রিজ 1912 সালে, 1912 সালে ভিত্তিপ্রস্তর স্থাপন করেছে আর 1915 সালে এই ব্রিজ উদ্বোধন করেছে। এছাড়া লর্ড হার্ডিঞ্জ, আমরা যে রাজশাহীর সারদা পুলিশ একাডেমি চিনি, এই সারদা পুলিশ একাডেমি 1912 সালে লর্ড হার্ডিঞ্জ স্থাপন।